আজ একটা গল্প পাঠ করে শোনাবো, আশা করব ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। উত্তর কলকাতার একান্নবর্তী পরিবারে বিয়ে হয়েছিল আমার একমাত্র পিসির। দাদু ছিলেন রেলের উচ্চ পদস্থ কর্মচারী। পিসির বিয়ের জন্য দেখাশোনা শুরু করে দিয়েছিলেন আমার দাদু। পিসির যখন বিয়ে হলো তখন আমি খুব ছোট। মনে আছে পিসিকে দেখতে এসেছিল একসাথে 15 জন। এতজন দেখতে আসছে শুনে পিসি তো ভীষণ ভয় পেয়ে গেছিল। সকাল থেকে খাওয়া দাওয়া বন্ধ করে বসেছিল। সে কি টেনশন, পিসিকে বলতে শুনেছিলাম, আমি বাবা সেজেগুজে বসতে পারবো না, একসাথে এতজন মানুষ আসবে, আমার ভীষণ ভয় লাগছে, বাবা তুমি বরং আসতে মানা করে দাও। পিসির কথা শুনে দাদু বলেছিলেন, আমি ওদের কথা দিয়ে ফেলেছি বুবু, তাই আমার পক্ষে মানা করা সম্ভব না, আর আমার তো একটা মান সম্মান আছে। বুবু মানে আমার পিসি, ববিতা নাম বলে বাড়িশুদ্ধ সকল মানুষই বুবু বলে ডাকে, আর আমিও কোনো দিন পিসিকে পিসি বলে ডাকিনি, আমিও বুবু বলেই ডাকতাম। যাই হোক, পিসি তো কোনোভাবেই রাজি নয়। আমার মাকে বারবার বলে যাচ্ছিল, ও বড় বৌদি, তুমি বাবাকে একবার বুঝিয়ে বলো না একটু। মা শুনে বলেছিল, আমার মাথা খারাপ নাকি, বাবার মুখের ওপর আমি কথা বলতে পারবো না। দাদুর কথাই শেষ কথা, বাড়িতে সকল কিছুই দাদুর কথা মতোই হয়, তাই পিসির কথা কোনো মতেই টিকল না আর। দাদু পরে শান্ত মেজাজে পিসিকে বলেছিল, তাছাড়া তোমার বিয়ের বয়স হয়ে গেছে তো, গ্র্যাজুয়েশনও কমপ্লিট করে ফেলেছ, ওখানে তো না হোক বিয়ে তো অন্য কোথাও হলেও দিতে হবে, এক দেখায় তো আর বিয়ে হয় না। সেই সময় আমার পিসি ছিল বেথুন কলেজে পাশ করা সায়েন্সের গ্র্যাজুয়েট। তখনকার দিনের বিয়ে মানে একটা ছোটোখাটো ইন্টারভিউ, কি জানি কি প্রশ্ন করবে সব, সেই ভয়ে ভয়ে কিন্তু পিসি ছিল। আর পিসির কি টেনশান, আসলে আমাদের বাড়িতে পিসি ছিল খুব আদুরে, বাবার থেকে 9 বছরের ছোট। আমার মা তো নানান টিপস দিয়েই যাচ্ছে। অবশেষে পাত্রপক্ষ পছন্দ করে গেল। দেখতে এসে সবাই কিন্তু পিসিকে পছন্দ করে ফেললো এবং দাদুও দেখলো একটা ভালো ফ্যামিলি এবং ছেলেও ভালো চাকরি করে, তাই আর দ্বিমত করলেন না।
পিসি তো এতটাই ভয়ে ভয়ে ছিল যে এত বড় বাড়ি, তার উপর একান্নবর্তী পরিবার, কিন্তু জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, বিয়ের কথা কেউ বলতে পারে না, কপালে যার সাথে লেখা আছে তার সাথেই হবে। শেষমেশ পিসির বিয়ে হয়ে গেল। পিসি যখন শ্বশুরবাড়িতে চলে গেল, আমি তো খুব কাঁদছিলাম। পিসি আমাকে খুব ভালোবাসতো, খুব মন খারাপ করছিল পিসি যাওয়ার সময়। পিসিকে তো কিছুতেই যেতে দেব না। মনে আছে আমাকে জড়িয়ে ধরে পিসিও খুব কাঁদছিল। পিসি চলে যাওয়ার পর থেকে আমার মনটা ভীষণ খারাপ। মনে হতো বাড়িতে কেউ যেন নেই, বাড়ি পুরো ফাঁকা ফাঁকা লাগছে। পিসির জন্য কতদিন কেঁদেছিলাম, আমি কাঁদছিলাম আর মা বলছিল, তোর বুবু তো কয়েকদিন পরেই আবার আসবে এই বাড়িতে, মন খারাপ করিস না। বিয়ের পর প্রথম যেদিন পিসি আমাদের বাড়িতে এলো তখন তো আনন্দ আর ধরে না। বিয়ের পরে কি সুন্দর লাগছে পিসিকে দেখতে। নতুন বিয়ে হলে হয়তো মেয়েদের এত সুন্দরই দেখতে লাগে। দুপুরের খাওয়া দাওয়া সেরে মা, ঠাকুমা, কাকিমা সবাই ধরেছে পিসির শ্বশুরবাড়ির গল্প শোনার জন্য। যত হোক এত বড় বাড়ি, একান্নবর্তী পরিবার, মনে আছে ঠাকুমা পান চিবোতে চিবোতে পিসিকে জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে বুবু, ওই বাড়িতে সকলে কেমন? শুনেছি তো বিরাট বাড়ি। শোনো মা, এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, এত কিচ্ছু হয়নি। বাড়ির প্রত্যেকটা মানুষই এত ভালো যে বলার অপেক্ষা রাখে না। ভালো বলেই তো একসাথে 35 জন মানুষ রয়েছে, মিলেমিশে একসাথে থাকার যে কি আনন্দ তা বলে বোঝাতে পারবো না। যাই হোক মা, খুব কপাল করে এরকম একটা বাড়ি পেয়েছি। 35 জন কি মুখের কথা রে বাবারে বাবা, ভাবছি সেটাই। হ্যাঁ, আর কি বলবো, ওখানে আশেপাশের সকলেই কিন্তু মজুমদার বাড়িকে চেনে, এমন কেউ নেই যে চেনে না। বাড়ির ছাদখানা বিশাল বড়, আর বড় বড় ঘর, লম্বা লম্বা দালান। সত্যি মা, এত সুন্দর ফ্যামিলি পাওয়া খুবই ভাগ্যের কথা। তোমাদের তো আসল কথাটা বলাই হয়নি, শুনলে অবাক হয়ে যাবে। এমন কথা শুনে পিসির মুখের দিকে সবাই তাকিয়ে আছে। তারপর পিসি বলল, জানো মা, আমার শ্বশুরবাড়িতে একটা সুন্দর নিয়ম আছে। বৌভাতে 2-3 দিন পরের ঘটনা। বাড়ি থেকে সকল আত্মীয় স্বজন চলে গেছে। আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি। বাড়িতে তখনও অনেকেই ঘুমোচ্ছে। ভাবলাম রবিবার, তাই হয়তো ঘুমোচ্ছে। আমি স্নান সেরে রান্নাঘরের দিকে গেলাম। ও মা, দেখি কি আমার ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্বশুর একটা বড় হাঁড়ি করে চা তৈরি করছে। আমি তো অবাক, উনি চা তৈরি করছেন কেন জিজ্ঞাসা করলাম। এ কি, আপনি কি করছেন? শ্বশুর মশাই আমার দিকে তাকিয়ে বলল, চা করছি বৌমা। চা আপনি কেন করছেন? এটা মোটেই মোটেই ভালো দেখায় না, সরুন সরুন, আমাকে দিন, আমি করছি। শ্বশুরমশাই হেসে বলল, না বৌমা, চা তো আমাকেই করতে হবে। কেন আপনাকেই করতে হবে কেন? ও, তোমাকে তো বলাই হয়নি, এটা আমাদের বাড়িতে একটা নিয়ম আছে। আজ রবিবার, রবিবারগুলো সকল কিছুই একটু অন্যরকম, কারণ বিয়ের পর তোমার এই বাড়িতে প্রথম রবিবার। এই রবিবারগুলো বাড়ির মেয়েদের সকলের ছুটি থাকে। আজ সকালবেলা মেয়েরা ঘুম থেকে উঠবে না এখন। রবিবারের সমস্ত কাজের দায়িত্ব ছেলেদের। যেমন এই যে আজকে সকালে চা করার দায়িত্ব আমার, আমি চা করে সকলকে দেব, তারপর ঘর মোছা, রান্না করা, খেতে দেওয়া, বাসন মাজা যাবতীয় সমস্ত কাজ আজ বাড়ির সকল ছেলেদের। কথাগুলো শুনে ভীষণ অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কেন? কাজের লোকরা তাহলে কি করবে? রবিবার সমস্ত কাজের লোকের ছুটি থাকে বলে একটা চিত্রগুপ্তের খাতা বার করলেন, দেখালেন সেখানে কোন কাজের দায়িত্ব কার আজ। আমি তো এসব দেখে শুনে হাঁ করে শ্বশুরমশাইয়ের মুখের দিকে তাকিয়ে আছি। তারপর শ্বশুরমশাই বললেন, প্রত্যেক দিন তো মেয়েরা সমস্ত সংসার সামলায়, এই একটা দিন ওদের ছুটি। আজকের দিনটা ওরা কিভাবে কাটাবে ওরা নিজেরাই ঠিক করে নেয়। বিকেলে বাড়ি থেকে সমস্ত মেয়েরা বেরোবে এবং কোথায় ঘুরতে যাবে, সিনেমা দেখবে না থিয়েটার দেখবে, সেটা সবই ওরা নিজেরা ঠিক করে আমাদের শুধু জানিয়ে দেয় ওরা কোথায় যাচ্ছে। আমাদের বাড়ির ছেলেরা সকল কাজ জানে, মানে ছেলে মেয়ে উভয়ই বাড়ির সকল কাজ শিখে নিয়েছে। শুধু মেয়েরা শিখবে ছেলেরা শিখবে না এমন নয়। তা তুমি উঠে এলে, আর সে লাট সাহেব কোথায়? ঘুমোচ্ছে তো এখনও? আচ্ছা, এসেই যখন পড়েছ তখন চায়ের কাপটা নিয়ে যাও, গিয়ে বলো যে আজ রান্নাঘর পরিষ্কার করার দায়িত্ব কিন্তু ওর, মানে মনে আছে তো? ওর নিশ্চয়ই মনে আছে, তবুও তুমি বলে দাও। মনে মনে ভাবি, মেয়েদের জন্য এত ভাবনা হয় ভাবা। সেটাই, মেয়েরা যেখানে সংসারে খুঁটিনাটি টানাটানি সুখ শান্তি সব কিছু ভুলে গিয়ে সংসার করে, সেখানে মজুমদার বাড়িতে এরকম একটা সুন্দর নিয়ম, সংসার যাবতীয় কাজ ছেলে এবং মেয়েদের আলাদা বলে কিছু হয় না। অপূর্ব ভালো লাগায় মনটা ভরে গেল সেদিন আমার। তারপর থেকে আজ কয়েক বছর কেটে গেল। পিসিও সেই বাড়িতে এই রীতিগুলো মেনে চলেছে, আজও এই রীতিগুলো অব্যাহত রয়েছে। পিসির দুই ছেলে, ছেলেরা বেশ বড় হয়ে গেছে, বড় ছেলে চাকরি পেয়ে গেছে, কিন্তু রবিবারে সেই ট্র্যাডিশন আজও পর্যন্ত চলে আসছে আগের মতোই। যাই হোক, গল্প পাঠে আমি প্রিয়াঙ্কা মুখার্জি এবং কলমে সুরজিৎ ঘোষ। আমার গল্প পাঠটা যদি কোথাও ভালো লেগে থাকে, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করার অনুরোধ রইল এবং নতুন নতুন বন্ধুদের সাথে একটু ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল, আমার পরিবারটাকে সাহায্য করার অনুরোধ রইল। আর তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। নতুন বন্ধু যদি কেউ এসে থাকো, আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে গিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর পুরনো বন্ধুরা যেমন আছো সেরকমই থাকো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি।